নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপিতে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের দেখাবো একটা অন্যরকম স্বাদের পটলের রেসিপি। পটল আমরা সারা বছরই কখনো কম কখনো বেশি দামে পেয়ে থাকি, তাই এটা আমরা যে কোনো সময় করে খেতে পারি। আসুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে পটলগুলো ছুরি দিয়ে ছুলে দুটো মাথা কেটে নেব। এভাবে আমি পুরো পটলটা রেডি করে ফেলব। তারপর একটা প্যানে জল গরম করে অল্প নুন দিয়ে পটলটাকে ভাপিয়ে নেব। ভাপানো হয়ে গেলে পটলগুলো জল ঝরিয়ে একটা প্লেটে রেখে মাঝখান থেকে কেটে রাখবো। এরপর একটা ছোট চামচের সাহায্যে পটলের দানার অংশটা বের করে নেব। অবশ্যই পটলগুলো কচি হতে হবে। পুরোটা বার করা হয়ে গেলে এবার একটা মাঝারি সাইজের আলু গ্রেটারে গ্রেট করে রাখবো। তারপর পটলের ভেতরের অংশটা একটা মিক্সিং জারে দিয়ে পেস্ট করে নেব। কড়াইতে তেল গরম হলে 1/4 টিস্পুন কালো জিরে দিয়ে পটলের ভেতরের পেস্ট করা অংশটা ও গ্রেট করে রাখা আলু দিয়ে ভালো করে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে সামান্য নুন দিয়ে দেব। কিছুক্ষণ ভাজার পরে 2 থেকে 3 চামচ সর্ষে বাটা দিয়ে আরও কিছুক্ষণ কষে একটু লালচে হয়ে এলে গ্যাসটা বন্ধ করে দেব। যে সর্ষে দিয়ে পুরটা তৈরি করে নিলাম, এটা একটা চামচের সাহায্যে পটলের ভেতরে ভরে মুখটা বেসন দিয়ে বন্ধ করে দেব। এভাবে আমি পুরো পটলটা রেডি করে ফেলব। এরপর কড়াইতে তেল গরম করে একে একে সব পটলগুলো ভেজে নেব। পটলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কম দিয়ে রাখব। হালকা লালচে রং হলে পটলগুলো তুলে নেব। একইভাবে বাকি পটলগুলো ভেজে রাখব।
পটল ভাজার জন্য তেলটা একটু কালচে হয়ে গেছে, অসুবিধা নেই, ওই তেলেই আমি বাকি রান্নাটা সেরে ফেলব। প্রথমে তেলের মধ্যে 1 চা চামচ আদা বাটা ও একটা কাঁচা লঙ্কা দিয়ে একটু নেড়ে চেড়ে একটা মাঝারি সাইজের টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ কষে অল্প জল দেব। জলটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রাখব। এরপর একে একে পরিমাণ মতো নুন, হলুদ, জিরের গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে মশলাটাকে ভালো করে কষতে থাকব। 2 মিনিট পরে টমেটোটা নরম হয়ে মশলাটা কষা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, একটা ঘন গ্রেভি করতে যতটা জল লাগে ততটাই দেব। জলটা ফুটে উঠলে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে নামানোর আগে 1 চামচ চিনি দিয়ে গ্যাসটা আমি অফ করে দেব। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার একটা সার্ভিং বলে ঢেলে সর্ষের পুর ভরা পটল গরম গরম ভাতের সাথে পরিবেশন করব। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।